সব খবরের আগেই আপডেট পেতে টিউন করুন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। প্যালেস্টাইন ইসরায়েলের যুদ্ধ চলছে, সেই আবহেই পাকিস্তান ইরানের যুদ্ধ শুরু হয়ে গেল। দেখুন পুরো প্রতিবেদনটা। প্রথমে ইরান পাকিস্তানকে আঘাত এনেছিল, এবার ইরানের জঙ্গি ডেরায় প্রত্যাঘাত পাকিস্তানের হলো। দুই দেশই পরস্পরকে ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র বলছে, যদিও জঙ্গি নিধনের অছিলায় একে অপরের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা ঘিরে পরিস্থিতি জটিল হয়ে উঠেছে। সিস্তান বালুচিস্তান অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে কার্যত যুদ্ধের দামামা ইরান পাকিস্তান সীমান্তে। মঙ্গলবার রাতে পাকিস্তানের বালুচিস্তানে জঙ্গি গোষ্ঠী জয়েশ আল আদলের ডেরায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান ইসলামিক রেভলিউশনারি গার্ডস। হামলার তীব্র নিন্দা করে বুধবার ইসলামাবাদের দাবি ছিল, জঙ্গি নয়, দুটি শিশুর মৃত্যু হয়েছে। বিনা প্ররোচনায় আকাশসীমা লঙ্ঘন করে এই হামলার জন্য ভয়াবহ ফল অপেক্ষা করছে ইরানের জন্য। এই হুঁশিয়ারি একদিনের মধ্যেই পাল্টা হামলা। বৃহস্পতিবার পাক ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল ইরানের সিস্তান বালুচিস্তান প্রদেশে। পাক বিদেশ মন্ত্রকের বিবৃতি বলা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ইরানের জঙ্গিদের গোপন ডেরায় হামলা চালানো হয়েছে। অভিযানের কোডনেম মার্কবার সারমাচার। হামলায় বহু জঙ্গির মৃত্যু হয়েছে। যদিও ইরানের সংবাদ মাধ্যমের পাল্টা দাবি, হামলায় চার শিশুসহ নজন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে। বুধবার ইসলামাবাদে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করেছিল পাকিস্তান। তেহরানে নিযুক্ত নিজেদের রাষ্ট্রদূতকেও দেশে ফেরার নির্দেশ দিয়েছিল। আর এদিন পাল্টা হামলা চালালো ইসলামাবাদ। তবে একই সঙ্গে পাক বিদেশ মন্ত্রক বলছে, ইরান ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র, আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো জাতীয় নিরাপত্তা ও আত্মরক্ষা, তা অক্ষুণ্ণ রাখতে এই জঙ্গিদের গোপন ডেরায় হামলা চালানো হয়েছে। ঘটনাচক্রে মঙ্গলবারে হামলার পর তেহরানও প্রায় একই সুরে কথা বলেছিল। জঙ্গি নিধন ও পাকিস্তান বন্ধুরাষ্ট্র উভয় শব্দবন্ধ উঠে এসেছিল ইরানের বিবৃতিতেও। কিন্তু পাকিস্তান যেভাবে ইরানে রাষ্ট্রদূতকে বহিষ্কার করে নিজেদের কূটনীতিককে দেশে ফিরতে বলেছে, তাতে বড় সংঘাতেরই এখন ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইসলামাবাদ এদিন বলেছেন, ইরানের মাটিতে পাক বিরোধী জঙ্গি কাজকর্ম নিয়ে বেশ কয়েক বছর ধরেই তেহরানকে সতর্ক করা হয়েছিল, দেওয়া হয়েছিল ডসিয়ারও, কিন্তু তা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। নিজেদের সারমাচার বা গেরিলা বলে দাবি করে বিনা বাধায় কাজ চালাচ্ছিল এই জঙ্গিরা। উল্টো দিকে পাকিস্তানের হামলার তীব্র নিন্দা করে কূটনৈতিক স্তরে ইসলামাবাদের ব্যাখ্যা তলব করেছে ইরান। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।